সবাই মিলে দুঃখের মাঝেও একটু আনন্দর জন্য, বাচ্চাদের মন রক্ষার জন্য আর কি অনেক কিছু করতে হয়। দুঃখের মাঝেও একটু আনন্দ জন্য ছেলের জন্মদিনটা পালন করলাম। তো কি কি করলাম সেই সব কিছু নিয়ে আজকের এই জন্মদিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ছোট ছেলে রিজবানের জন্মদিন, এটা ছিল গত দুই তারিখের ভিডিও। আর এই ছোটোখাটোভাবে আর কি জন্মদিনটা আমরা ঘরোয়াভাবে পালন করেছি আর কি। এই নিজেদের কাছের মানুষ এরাই শুধু, আর বাহিরে কাউকে বলি না। আর আমরা সবসময় না এভাবেই করি, কখনো আমরা বাহিরে ওইভাবে আর কি জাঁকজমকপূর্ণভাবে আর কি পালন করি না। তো যাই হোক, কেক টেক আনা হলো বাচ্চা যাতে খুশি থাকে সেই জন্যই আর কি। আর এই ফাঁকে ফাঁকে আমি কিন্তু রান্নাও করে ফেলতেছি। রান্না করেছি আর কি সাদা পোলাও, আর কি মুরগির মাংস রান্না করেছি, আর ননদে গরুর মাংস রান্না করে এনেছে, সালাদ, এই আর কি একদম ঘরোয়াভাবে, ওইভাবে কোনো আয়োজন না, ঠিক আছে। তো এই তো ছোট্টবেলার একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে ও যখন মানে হাঁটা শিখতেছিল তখনের ভিডিও আর কি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কিছু ছবিও শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন এবং সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে। তারপরে এই তো এইগুলো শেয়ার করার পরে এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি রান্নাও করে ফেলতেছি। তো রান্নাবান্না শেষ করে তারপর আর কি আমরা কেক টেক কাটাকাটি করব। এই যে দেখেন কীভাবে আদো আদো হাঁটতেছে আর কি। তো যাই হোক, এই যে ওরা এখন কেক কাটতে বসে গেছে। আমার রান্না প্রায় শেষ। শেষ বলতে কি মাংসটা, গরুর মাংসটা আর কি চুলায় বসিয়ে রেখেছি, মুরগির মাংস পোলাও এগুলো হয়ে গিয়েছে। তো এই তো এখন সবাই কেক কাটতেছে। আর এখানে আসলে আমি সাউন্ডটা রাখিনি, সবাই কথা বলতেছিল নানা রকম কথা আর কি, সেই জন্য আর কি আর কথাটা রাখা যায়নি। তো এই তো রিজবান তো খুবই খুশি। আসলে ওই যে প্রথমে যেটা বলতেছিলাম আর কি, আসলে অনেক কষ্ট থাকে কি যেগুলো আসলে ভোলা যায় না। তারপরেও ছেলেদের মুখের দিকে বা সন্তানের মুখের দিকে তাকিয়ে সেই কষ্টগুলো ভুলে থাকার চেষ্টা করি আর কি। আমরা মায়েরা এমনই, তাই না? তো আজকে এই দুই তারিখটা কিন্তু আমার বাবার মৃত্যুবার্ষিকী, আর আমার এই ছোট ছেলে সেই আর কি দুই তারিখে এই জন্মদিন, এই আর কি। তো দেখা যায় কি ছেলের জন্য আর কি সব কিছু আর কি হাসি মুখে মেনে নিতে হয়। আসলে কি বলবো আমি বুঝতে পারছি না আর কি। তো যাই হোক, ছেলে যাতে বড় হওয়া পর্যন্ত ও যাতে এগুলো বুঝতে পারবে না, সেই জন্য আর কি এভাবে আর কি টুকটাক করা হয়। আমরা আর কি বড় ছেলেরাও এভাবেই টুকটাক করি, ওইভাবে আসলে বড় সড়ো করে আমরা বার্থডেটা পালন করি না। জাস্ট একটা কেক আনি, কাছে কয়েকজন আত্মীয় স্বজন আসে, আর একটু ভালো মন্দ রান্না করে, এই আর কি আমাদের জন্মদিন পালন এটাই। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন এবং আমার বাবার জন্য সবাই দোয়া করবেন।
তো এই তো ওর বোনেরা আসছে, বোনেরা সহ আর কি সবাই মিলে কেক কাটতেছে। তারপর আর কি একটু রেস্ট নেব। আর এর ফাঁকে কিন্তু আমরা চা নাস্তাও খেয়েছি সন্ধ্যার দিকে, তো সেগুলো তো আর ভিডিও করা হয়নি। এই যে সবাই ওকে কেক খাইয়ে দিচ্ছে। আর এটা তো আমার আগের ভিডিও যারা দেখে দেখেন তারা তো জানেন, তানবীর আর কি ওর ভাই হয়। তো এই যে কেক এখন কেটে দিচ্ছি, দুইটা কেক আনা হয়েছে। তো এই যে কেটে সবাইকে দিচ্ছে, যে বাচ্চারা তো কেকটা খুব পছন্দ করে। আর এই তো আজকের মেনু। ঠিক আছে, আল্লাহ হাফেজ।